ভাই room heater কত?
ধুর ভাই, এই room heater কত ভাই?
আহা কি ব্যাপার ভাই, এই শীতকালে আপনি room heater ফলাই দিচ্ছেন ভাই,
room heater ফালাবো না, দেখেন না ভাই, এই যে গুনার গুনার এই দেখ, এটা গুনার কয়েল ভাই, খালি একটা ফ্যান দিয়ে দিচ্ছে, একটা গুনা দিয়ে দিচ্ছে, গুনার হিটিং।
আবার কি ফ্যান ট্যান দিয়ে লাগে রাখছে ভাই? আচ্ছা
সবাই খালি বলে যে গুনার হিটিং এ নাকি শরীরে ক্ষতি হয়, বাদ,
ক্ষতি হয়, আবার এই যে রুমে হিট হয় না, এগুলো বাদ।
রুম হিট হয় না, বাদ, এটা বাদ বাদ ভাই।
তাহলে কি আনছেন?
এই যে দেখেন, জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি করা, বাংলাদেশে এই প্রথম Ceramic coil.
জাপানি প্রযুক্তি। এটা কি সিরামিক কয়েল? আচ্ছা দেখেন ভিতরে কিন্তু সিরামিক কয়েল।
আবার এই যে সিরামিক কয়েল দেখা যায় না, এটা দেখেন energy saving heater, energy saving দুই হাজার ওয়াটের, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ আচ্ছা, energy saving দুই হাজার ওয়াটের
এখানে আবার মুভিং সিস্টেম আছে
মুভিং সিস্টেম। ভাই room heater গুলো দিয়ে কি করবে?
ভাই, room heater দিয়ে গরম ঘর গরম করবে।
ঘর গরম করবে,
হ্যাঁ, দুই মিনিট আপনার ঘর গরম হয়ে যাবে, পুরো ঘর গরম দুই মিনিটে হবে।
পুরো ঘরটা দুই মিনিটে।
হ্যাঁ, দুই মিনিট, এটা চ্যালেঞ্জ করলাম, দুই মিনিটেই হবে
চ্যালেঞ্জ। আচ্ছা কিভাবে চালাই এটা ভাই?
ভাই। এটা সম্পূর্ণ রিমোটের মাধ্যমে চালানো যায় ভাই।
আবার এই যে এটা কি?
এটা তো আরো আজব জিনিস, এই যে দেখেন দেখেন ভাই, এটা শুধু লাইট জ্বলবে, এই আলোর মাধ্যমে আপনার রুমটাকে গরম করে দিবে, তাও মাত্র দুই মিনিটে।
হ্যাঁ ও রে ভাই, এটা কি আলো, লাইট জ্বলে? হ্যাঁ মাত্র দুই মিনিটে।
দুই মিনিটে রুম গরম।
আচ্ছা দেখেন এইটা দেখেন, এই আলোর মাধ্যমে আমি কি চাইলে একটা ইউজ করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই একটা অফ করে দিবেন, একটা ইউজ করবেন।
আচ্ছা
এখন যদি শীত একটু কম মনে হয় একটা চালাবেন, শীত যখন বেড়ে যাবে আপনি দুইটা চালাবেন।
হ্যাঁ একটা চালাবো। আচ্ছা ভাই এটা যখন নাড়াইলেন বন্ধ হয়ে গেল কেন?
ভাই অল্প টাকায় room heater কিনতে পারবেন ভাই। এই তো আজব জিনিস, বুঝতেছেন না কেন?
এই যে আবার বন্ধ হয়ে গেল।
এই যে রাখবো আর চলবে, উঠাইলে অফ হয়ে যাবে।
রাখবার কি বলেন,
এই যে হালকা একটু নাড়া দিলে অফ হয়ে যাবে।
এটার কারণটা কি ভাই?
এটার কারণ হলো নিচে একটা অটো সুইচ দেওয়া আছে, এটা যদি স্টেপ বসে তখন চলবে, আর একটু নাড়া খেলে অফ হয়ে যাবে।
আচ্ছা অফ হয়ে যাবে।
অনেকে মনে করেন যে রুম হিটারে চালালে একটু রিস্ক আছে, এই জন্যই এই সুইচটা ব্যবহার করা আছে, কোনো ধরনের কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
হ্যাঁ হুম কোনো রিস্ক নাই। আচ্ছা এক কোনায় আমরা রেখে দিব নাকি, না নাকি সাথে নিয়ে নিয়ে ঘুরবো?
হ্যাঁ, ঘরের এক কর্নারে রেখে দিবেন ভাই, সাথে এটা তো room heater এক কর্নার রাখলেন পুরো রুম গরম করে দিবে, পুরো রুম গরম করে দিবে।
পুরো রুমটা গরম করবে। আচ্ছা দুই মিনিটে গরম হওয়া শুরু করবে।
হ্যাঁ, এনাজ গরম হওয়া শুরু করবে আপনার দুই সেকেন্ড থেকে, দুই মিনিটে ঘরকে গরম ভাব নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
আপনি দশ মিনিট চালানোর পর room heater অফ করা লাগবে।
আচ্ছা দশ মিনিট চালানোর পরে, মানে আমি যদি রুমটা গরম করতে চাই তাইলে দশ মিনিটে কিন্তু রুমটা গরম হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ এই রুম গরম হওয়ার পরে কতক্ষণ এটা পরে বন্ধ করতে হবে ভাই?
হ্যাঁ, দশ মিনিটের রুমটা ভাই রুম গরম হবে। এই রুম হিটারে এত প্রযুক্তি দেওয়া আছে, গরম যদি বেশি হয়ে যায় সে নিজে থেকে কন্ট্রোলে নিয়ে আসবে, কন্ট্রোলে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কন্ট্রোলে নিয়ে আসবে। আচ্ছা এটা কি দশ মিনিট পরে আমি অফ করে দিব নাকি
এটা আপনি অফ করতে পারেন, না করলে সে নিজে থেকে অফ হয়ে যাবে।
নিজে থেকে অফ হবে?
হ্যাঁ, এখানে টাইমার দেওয়া যায়, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন।
আচ্ছা টাইমার আছে। আচ্ছা ধরেন আমি আধা ঘন্টা চালাইলাম, তাহলে বিদ্যুৎ বিল কেমন আসবে?
আধা ঘন্টা ভাই, আধা ঘন্টা আপনি প্রতিদিন যদি এক ঘন্টা করে চালান তারপরে একশো পঞ্চাশ টাকার মতো বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ প্রতিদিন যদি এক ঘন্টা করে চালাই তাহলে একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে।
এক ঘন্টা চালান তাহলে একশো পঞ্চাশ টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। হ্যাঁ, এইটা
দেখেন এই room heater গুলো কিন্তু খুবই দরকার, কারণ শীতকালে আমাদের বাচ্চারা কিন্তু ফ্লোরে খেলাধুলা করে।
হ্যাঁ অবশ্যই,
আমাদের বৃদ্ধ বাবা মারা কিন্তু আছে এবং তারা কিন্তু ঠান্ডাজনিত রোগে অনেক বেশি ভোগে।
হ্যাঁ, অনেক বেশি ভোগে।
আচ্ছা, এইটা কি সব ধরনের রুমে ইউজ করা যাবে ভাই?
সব ধরনের রুমে ইউজ করতে পারবেন। আপনার রুম যদি একশো স্কোয়ার ফিট হয় তাও ব্যবহার করতে পারবেন, যদি তিনশো হয় তাও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইউজ করার সিস্টেমটা একটু বলে দিবেন।
বা ইউজ করার সিস্টেম, এটাতে রিমোট আছে, এই যে সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবেন।
এটা আবার রিমোট আছে? আচ্ছা, অন হয়েছে।
এখন অন হয়ে গেল, এখন শুধু বাতাস দিচ্ছে।
আচ্ছা, এখন তো শুধু বাতাস।
হ্যাঁ, এটা আপনি গরমের সময় শুধু বাতাস, গরমের সময় আপনি টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন, শীতের সময় room heater ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে দুইটা পাখা দেওয়া আছে, আমি অফ করলে কিন্তু এখানে এই যে নিজে থেকে অফ হয়ে গেছে উঠানোর পরে।
আচ্ছা, এটাও কি সার্কিটটা দেওয়া আছে?
এটা তো নিজে এই যে নিজে নিজে সুইচ দেওয়া আছে, হ্যাঁ, এই জন্য এটা বসাইলে চলবে, তাছাড়া চলবে না।
নিচে সার্কিটটা দেওয়া আছে, চলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার নিচেও কিন্তু আপনার এই যে দুইটা ফাঁকা দেওয়া আছে, একটা আর এই একটা, দুইটা পাখা এটাতে দেওয়া আছে, দুইটা।
দুইটা পাখা কিন্তু এখানে দেওয়া আছে, টোটাল দুইটা। আর পিছনে ওটা সুইচ কিসের?
এটা দিয়ে অন রাখবেন, এটা দিয়ে অন অফ করে দিবেন একবার, তারপরে সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কাজ করবেন।
আচ্ছা, হ্যাঁ, রিমোটের মাধ্যমে কাজ করবে।
এই যে অন করে দিলাম, আমি কিন্তু বাটন চাপি নাই, এই যে রিমোটে চাপ দিব এটা কাজ হবে।
ওকে, রাইট। আচ্ছা আচ্ছা, এটা আবার মুভ করে, মানে এক কোনায় যদি আমরা রেখে দিই তাইলে হুম
আমি এই যে মুভিংটা করে দিলাম, এ মুভিং তো এই যে এখানে ঘরের এক কর্নারে রেখে দিবেন, এটা এরকম নিজে থেকে ঘুরবে আর পুরো রুমটাকে গরম করে দিবে,
আচ্ছা, এক ঘন্টা চালাইয়া কি হবে একজন কমেন্ট করছে, আসলে দশ মিনিট চালাইলেই কিন্তু রুমটা মোটামুটি গরম হয়ে যাবে।
রুম গরম হয়ে যাবে। ভাই দুই মিনিটে যে গরম হবে যে আমি বলছি না, কোন কোন শীতের সময় রুমের ভিতরে অনেক ঠান্ডা থাকে না, যখন আপনি দুই মিনিট রুমটা চালাবেন, দুই মিনিটের ভিতরে রুমের ভিতরে আর ঠান্ডা ভাব থাকবে না, দুই মিনিটের ভিতরে।
হুম, রাইট, হ্যাঁ, দুই মিনিটের ভিতরে।
তারপরে আপনার যত বেশি গরম প্রয়োজন আপনি করতে পারবেন, বেশি যদি চালান পরে ফ্যান ছাড়া লাগবে, এতটা গরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতটাই গরম হবে। আচ্ছা, এইটা দুইটা পাওয়ার আছে এখানে নাকি?
হ্যাঁ, এটা আপনি প্রথমে, এটা তো প্রথমে বললাম দুই হাজার ওয়াটের, এখানে এক দুই লেখা আছে দেখেন, আমি মুভিংটা অফ করে দিই তাহলে সরাসরি দেখা যাবে।
দুই হাজার ওয়াটের। আচ্ছা আচ্ছা, সরাসরি দেখা যাবে।
হ্যাঁ, এই যে মুভিং এ এই যে বাটনটা, এই বাটনটা দিলাম, মুভিং অফ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, অফ হয়ে গেছে, এক লেখা আছে,
এখানে এক লেখা আছে, এক বাটনে যদি চলে তাহলে এক হাজার ওয়াটে চলতেছে, আর যদি ডাবল চলে তাহলে দুই হাজার ওয়াটে চলতেছে।
এক হাজার ওয়াটে চলবে, দুই হাজার ওয়াটে চলবে।
হ্যাঁ, এটা আপনি এক হাজারও চালাতে পারবেন, দুই হাজারও চালাতে পারবেন। এখানে টাইমের যে বাটনটা আছে এটা প্রেস করবেন এক ঘন্টা, এক ঘন্টা পরে অফ হয়ে যাবে, আর এটা দিবেন দুই ঘন্টায় চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এক ঘন্টা, দুই ঘন্টা চলবে,
এরকম করে আপনি চার ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন, চার ঘন্টা।
চার ঘন্টা পর্যন্ত।
এটা সিরামিক কয়েল দেওয়া আছে, শরীরের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, সিরামিক কয়েল দেওয়া আছে, কোনো ক্ষতি হবে না। আচ্ছা, পাশাপাশি ভাই বন্ধ করেন, অনেক গরম ভাই।
হ্যাঁ ভাই, বন্ধ করে দিলাম, আমি এটা অফ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অফ করেন। হ্যাঁ,
তবে আরেকটা কথা বলি আমি, এটা দুই হাজার ওয়াট, এটা যদি চালান মাসে আপনার একশো পঞ্চাশ টাকার মতো বিল আসতে পারে।
আচ্ছা, দুই হাজার ওয়াট, একশো পঞ্চাশ টাকা।
এইটা বারোশো ওয়াট, এটা আবার সিঙ্গেল পাখার, এটা থাকবে একটা পাখা।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো ওয়াট। আচ্ছা, একটা পাখা, সিরামিক কয়েল।
আর এখানে কিন্তু সিরামিক কয়েল, আমরা যেটা প্রথমে ফালাই দিয়েছিলাম ওইটা হবে আপনার গুনার কয়েল, এই যে এই যে গুনার কয়েল, আর এটা হবে সিরামিক কয়েল।
হুম, আচ্ছা, গুনার কয়েল, রাইট। আচ্ছা, এটা হবে সিরামিক কয়েল।
হ্যাঁ, সিরামিক কয়েল
আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করেন। রুম হিটার গুলো কিন্তু এই শীতে খুবই দরকারি একটা জিনিস, আপনারা সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
ভাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হুম,
তবে একটা কথা বলি, আজকে কিন্তু নিউ মার্কেট এরিয়ায় বৃষ্টি হয়েছে, আর এই শীতের শুরুতে বৃষ্টিটা কেন হয়?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে। আচ্ছা, যখন শীত আসে, রাইট।
শীত নিয়ে আসার জন্য। হ্যাঁ, মানে এখন তো হালকা হালকা শীত লাগে ঢাকা শহরে, গ্রামে তো অনেক শীত, গ্রামের কথা বলা নাই, বলতে নাই।
হুম, শীত পড়ে গেছে। আচ্ছা,
ঢাকা শহরে কিন্তু এখন সবাই ফ্যান অফ করে ঘুমায়, আবার আজকে বৃষ্টি হয়েছে, আজকে তো ফুল শীত নিয়ে আসবে, অবশ্যই room heater প্রয়োজন সবার,
ফ্যান অফ করে ঘুমান, রাইট। আচ্ছা, তাহলে এইটাও কিন্তু ইউজ করা একেবারে ইজি।
একেবারে ইজি।
এইখানেও কিন্তু হচ্ছে পাওয়ার দেওয়া আছে।
এই যে এটা হবে বারোশো ওয়াটের room heater.
হ্যাঁ, হুম, শুধু বাতাস।
আপনি প্রথমে অন করলে এটা শুধু বাতাস দিবে টেবিল ফ্যান হিসাবে, তারপরে যদি ওয়ানে দেন ছয়শো ওয়াটে রানিং হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ছয়শো ওয়াটে।
আপনার বেশি যদি গরম প্রয়োজন হয় তখন আপনি বারোশো ওয়াটে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা কে কি জানতে যাচ্ছেন আপনারা একটু কমেন্ট করেও জানাতে পারেন, আমরা সাথে সাথে কিন্তু আপনাদেরকে বলে দিব।
হ্যাঁ বলে দিব। আর এই এটাও মুভ করলে এই যে এই চারটা মুভিং করবে, মুভিং সিস্টেম দেওয়া আছে
আচ্ছা, এটাও মুভ করতেছে। আচ্ছা, এই চারোটাই হচ্ছে মুভিং করবে। আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট রুম কভার করবে এগুলা?
ভাই। এটা হবে একশো বিশ থেকে দুইশো পঞ্চাশ, এটা একশো বিশ থেকে দুইশো, এটা একশো বিশ থেকে দুইশো, এটা একশো বিশ থেকে দুইশো, এটা একশো বিশ থেকে দুইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন লাইট জ্বলে কিন্তু এগুলো।
হ্যাঁ এটাতে সম্পূর্ণ আলোর মাধ্যমে
হ্যাঁ, আচ্ছা, আমি যতটুকু জানি অনেকের কিন্তু ফার্ম আছে, মুরগির ফার্ম বলেন, গরুর ফার্ম বলেন, ওইগুলোর জন্য কিন্তু।
মুরগি। হ্যাঁ অনেকে শখ করে কবুতর পালেন, কবুতরের জন্য কিন্তু এগুলো খুব প্রয়োজন,
আচ্ছা, কবুতরের ফার্ম আছে, কবুতরের খোয়ার আছে, তো সেক্ষেত্রে আপনারা এইগুলো কিন্তু ইউজ করতে পারেন।
ইউজ করতে পারেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া?
ভাই অবশ্যই সবগুলারই আজকে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটাই কিনবেন ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, ছয় মাসের। আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে, সবাই যেন কিনতে পারে।
আচ্ছা,
আপনি অ্যামাউন্টের জন্য, টাকার জন্য কিনতে পারছেন না, কম তিন চারটা প্রাইজের আছে, আমরা হ্যাঁ ধরনের আছে।
হুম, আচ্ছা, তিন চারটা প্রাইজের আছে, তিন চার ধরনের আছে। দেখেন যার যেরকম লাগবে, যাদের যদি দুইশো স্কোয়ার ফিটের বেশি হয় রুমটা, তাহলে আপনারা এটা নিতে পারেন।
হ্যাঁ
এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে।
এটার কিন্তু দুইটা কালার আছে। হ্যাঁ ব্ল্যাক কালার, হ্যাঁ মেরুন এন্ড ব্ল্যাক।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এরপর হচ্ছে এটা হচ্ছে একশো থেকে একশো বিশ স্কোয়ার ফিট নাকি?
হ্যাঁ একশো বিশ থেকে দুইশো। এটা বারোশো ওয়াট হলেও এটার গরম হিট কিন্তু অনেক বেশি দেয়।
আচ্ছা, একশো বিশ থেকে দুইশো। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যখন এসি চালাই গরমের সময়, তখন কিন্তু আমাদের রুমটা বন্ধ করে রাখতে হয়, আর এইটাও যখন আমরা শীতের সময় চালাবো তখন এটাও বন্ধ করে রাখতে হবে।
হুম বন্ধ করে রাখতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসবেই,
ঘর যদি আপনি বন্ধ না করেন, দরজা যদি বন্ধ না করেন, বাইরে থেকে তো বাতাস আসবেই, তাহলে তো আপনার রুমটা সবসময় ঠান্ডাই থাকলো।
ঠান্ডায় থাকলো।
এ কি করবে, আপনার বাইরে থেকে গরম আসবে, এ কি করবে ভিতর থেকে ঠেলবে বাইরে ফাটানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি যদি অফ রাখেন তার কাজ সুবিধা সহজ হয়ে যাবে।
আচ্ছা, আমাদের তো দেখা গেছে গ্রামে কিন্তু অনেক শীত পড়ে, অনেকে কিন্তু টিনের ঘর আছে
হ্যাঁ হ্যাঁ ভাই, টিনের ঘর হোক যেখানে হোক কোনো সমস্যা নাই, সব ঘরে আপনি এই রুমিটা চালাতে পারবেন।
সব ঘরে।
আমি তো বললাম প্রথমেই যে বাহির থেকে ঠান্ডা বাতাসটা আসবে, এ ভিতর থেকে গরম বাতাস দিবে, তাহলে ওই বাতাসটা বেশি আসতে পারবে না, বাইর করে দিবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তবে দরজা জানলা যদি অফ থাকে ওইটা আর আসলো না, এর কাজটা সহজ হয়ে গেল।
বাই করে দিবে, সহজ হয়ে গেল, দ্রুত হয়ে গেল,
হ্যাঁ কিন্তু টিনের ঘরে হালকা ফাঁকা থাকে, ওই ফাঁকা দিয়ে যা বাতাস আসবে এ চার গুণ বাতাস দিবে, কোনো সমস্যা নেই।
রাইট। তখন টিনের ঘরে একটু সময় লাগবে,
হ্যাঁ একটু সময় লাগবে, মনে করেন ওয়াল বিল্ডিং গলে দশ মিনিট, হ্যাঁ বিশ মিনিট, দশ মিনিট জায়গায় বিশ মিনিট লাগতে পারে, এর বেশি লাগবে না।
দশ মিনিটের জায়গায় বিশ মিনিট। আচ্ছা, ওকে, তাহলে এটা কিন্তু ছয় মাসের আপনারা একেবারে ওয়ারেন্টিতে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, রয়েছে আমরা Adiba Ehsan store, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো তিন, এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ একশো তিন। হ্যাঁ, সারা বাংলাদেশে।
কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই আমি এখন প্রায় সবগুলোরে বলে দিব একসাথে।
হুম,
সর্বপ্রথম এটা কথা বলি, এটা শুধুমাত্র আলো দিচ্ছে, চারশো থেকে আটশো এই লেখা আছে, এটা উইনিস্টার কোম্পানি।
আচ্ছা, এটা হচ্ছে চারশো থেকে আটশো ওয়াট,
হ্যাঁ, এটা শুধু উইনিস্টার কোম্পানি, আর বাকি সবগুলাই Nova company.
Winstar Chinese brand, Nova company.
Nova কোম্পানির চারটা মডেল আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ,
আপনার পছন্দের প্রোডাক্টটা আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, ছয় মাসের ওয়ারেন্টি। হ্যাঁ,
ছয় মাসের ওয়ারেন্টি। এই রুম হিটারটা যদি কেউ নেন, আমাদের অফার প্রাইস তিন দিনের জন্য, বা এখন শীত চলে আসছে, শীত যত বাড়বে দাম তত বাড়বে।
হুম হুম বাড়বে।
হ্যাঁ, এই তিন দিনের অফারে এটা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
হুম, ছাব্বিশশো পঞ্চাশ এই room heater
ছাব্বিশশো পঞ্চাশ, সবাই যেন কিনতে পারে ভাই, এরকম প্রাইজে দিচ্ছি। অফার তো অফার, অফার কিন্তু রেগুলার প্রাইজের মতো হয় না।
হয় না।
আপনি তিন দিন পরে আর আমাদের কাছে চাইলে আপনি দিতে পারবো না।
আচ্ছা, তাহলে তিন দিনের অফারে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের অফার প্রাইস তিন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা, এইটার দাম থাকবে আপনার, এটা হবে পনেরোশো ওয়াটের, এটাও পনেরোশো ওয়াট, এটা হলে বারোশো ওয়াট।
আচ্ছা, পনেরোশো ওয়াট, বারোশো ওয়াট,
এটার দাম থাকবে তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো,
এটার দাম থাকবে তিন হাজার ছয়শো, হ্যাঁ ছয়শো, এটা তিন হাজার পাঁচশো।
তিন হাজার ছয়শো, তিন হাজার পাঁচশো,
এটার দাম থাকবে পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা, যেটা remote control system.
Remote control system
Colour আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, দুই হাজার ওয়াটের, price থাকবে হচ্ছে চার হাজার পাঁচ হাজার ছয়শো টাকা।
হোয়াইট, এটা দুই হাজার ওয়াটের। হ্যাঁ, এনার্জি সেভিং room heater, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি থাকবে নাকি ভাই?
ডেলিভারি ফ্রি থাকবে না, তবে যদি কেউ দুই পিস একসাথে, মনে করেন আপনার বাসায় চারটা রুম আছে, আপনি দুইটা কিনবেন, দুইটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে, যে কোনো দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিতে যাচ্ছে, যে কোনো দুইটা।
আমার সাথে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারও আছে, এই যে লোটাস ব্র্যান্ডের, এটা যদি কেউ নেয়, মনে করেন একটা কল নিল, একটা room heater নিল, তাদের জন্য ডেলিভারি ফ্রি,
আচ্ছা, লোটাস ব্র্যান্ডের। হুম হুম আচ্ছা, যে কোনো দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আমাদের কাছে অর্ডার করার জন্য আপনাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে।
এটার দাম কত ভাই?
বা এটার দাম আঠাশশো টাকা, আঠাশশো টাকা কল, আঠাশশো টাকার এই যে কল, শুধু কল আঠাশশো টাকা হলে নিতে পারবেন।
আঠাইশশো টাকা কল। আচ্ছা আচ্ছা, আঠাইশ, এটা হচ্ছে আঠাইশশো টাকা।
এই যে আঠাশশো টাকা হলে নিতে পারবেন, শুধু কল,
আর এরকম শুধু কল এবং room heater যে কোনো দুইটা আপনারা একসাথে নেবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, অর্ডার করার জন্য আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
অর্ডার করার জন্য কি করতে হবে ভাইয়া? হুম
যারা সরাসরি আসতে পারবেন তো আসবেন, যারা না আসতে পারবেন আমরা তো কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিব, আমাদের অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হবে।
হুম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্টটা আমরা, হ্যাঁ একটার জন্য,
এটা তো একটার জন্য। হ্যাঁ, আর যদি দুইটা নিলে ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছেন, তখন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ ফ্রি দিচ্ছি, তখন তিনশো টাকা নেব, দুইশো থেকে তিনশো টাকা।
দুইশো থেকে তিনশো টাকা।
মানে আমরা তো ডেলিভারি চার্জ দিয়ে দিব, কিন্তু যেটা আমাদের থেকে কাটবে সেটা আমরা আগে অ্যাডভান্স নিয়ে নেব, এই হলো কথা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, এরকম room heater কিন্তু সবারই বাসায় খুবই দরকার। লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দেন, যাদের যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করতে পারেন।